मुझको दे तू मिट जाने, कब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।
Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো আমি একটু ছাদে এসেছিলাম একটু যোগাসন, একটু ব্যায়াম টুকিটাকি করার জন্য। তো আমার কমপ্লিট হয়ে গেছে, দেন আমি নিচে যাব। ভাবলাম একটু ক্যামেরাটা অন করে ইন্ট্রোটা দিয়ে দিই। তো আজকে সকাল থেকে কি করি না করি সবটাই শেয়ার করবো, সকাল থেকে রাত্রি পর্যন্ত। তো এখন বাঙ্কিদের ব্লাড নিতে আসবে, যেহেতু বাঙ্কিদের ডক্টর দেখানো হয়েছে, ব্লাড টেস্টগুলো করা হয়নি, তাই আজকে ব্লাডটা নিতে আসবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে চা বসাবো, অনেক কাজ আছে। তো সঙ্গে থেকো আর দেখতে থাকো। সো ফ্রেন্ডস, নিচে এসে দেখি বাঙ্কি দিয়ে চা বসিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। তো একটুখানি তোমাদের ক্লিপ শেয়ার করলাম। আর তারপরে পরেই দেখো ব্লাড নিতে চলে এসছে। তো আমি এখানে পুরো ব্লাডটা দেখাতে পারবো না, কারণ ইউটিউবে তো অনেক গাইডলাইন থাকে না, তাই আমি এইটুকু পর্যন্তই তোমাদের দেখালাম, মানে একটুখানি ক্লিপ শেয়ার করলাম। তো দেখতে থাকো।
A few moments later.
Hello friends, তো সবজি এসছে, মাছ এসছে, ভাবছি ওটা একটু শেয়ার করবো। তার আগে আমি ছাদে এসেছিলাম একটুখানি। তো লেপগুলো না, মোটা মোটা লেপ যেগুলো, সেগুলো রোদে দেওয়া হয়েছে, বাক্সের ভেতরে ঢুকে দিতে হবে, কারণ ঠান্ডা প্রায় কমে গেছে, ফ্যান চালাতে হচ্ছে এখন। আজকে একটু একটু ঠান্ডা আছে, তাই একটু গায়ে কিছু দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো নিচে যাওয়া যাক। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো একটু দেখাই যে রোদে দেওয়া হয়েছে যেটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ব্ল্যাঙ্কেট লেপগুলো পড়েছে, এগুলো সব পাতাতে হবে। তো তারপরে চলে এলাম যে কি কি মাছ এসছে দেখাতে। তো এটা দেখতে পাচ্ছ, এটা ভেটকির ছোট সাইজ। তো যাই হোক, মাছগুলো কিন্তু ভীষণ টাটকা আর অনেকগুলো এনেছে। তো এটা রেখে দিতে হবে, কিছুটা রান্না হবে, কিছুটা ফ্রিজে স্টোর করে দিব। তো শকুন্তলা দিদি মাছগুলো কেটে ফেলছে। আর হ্যাঁ, এর সাথে কিন্তু চওড়া চওড়া টাইপের তাপড়া মাছ এসছে, তাপড়া মাছের ভাজা হবে। আর শাক সবজিও এসছে, দেখতে পাচ্ছ পেরিং শাক, পেরিং শাক তো আমার দারুণই লাগে। আর এখানে দেখতে পাচ্ছ ফারাস বিনস, তো আমরা ফারাস বলি, এটা ফারাস বিনস আর কি। তো যাই হোক, এরপর যে পলিথিনের মধ্যে কি আছে ওটা তোমাদের দেখাচ্ছি, অনেকদিন বাদে এসছে। তো এটা হচ্ছে কুমড়া ফুল, তোমরা সকলেই জানো কুমড়োর ফুল। ওটা অ্যাকচুয়ালি বড়া হবে সন্ধ্যার টাইমে, তো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন 2টো বেজে গেছে। তো আমার 12:30 নাগাদ স্নান সেরে নিয়েছিলাম, ক্যামেরার সামনে আর আসা হয়নি। তো রান্না প্রায় কমপ্লিট, একটা ভাজা হচ্ছে। তো দুপুরে কী কী মেনু হয়েছে ওটা তোমাদের দেখাই। তো অনেকে আমাকে বলে কমেন্ট করে বা এমনি মেসেজও করে যে তোমাদের বাড়িতে মেনুগুলো আমাদের ভীষণ ভালো লাগে, মানে স্পেশালি মাছের মেনুগুলো।
তো আমারও যখন এত সুন্দর সুন্দর আমি কমেন্ট পাই বা মেসেজ পাই, তখন আমারও দেখাতে ইচ্ছে করে যে কি কি রান্না হচ্ছে বা হয়েছে। তো চলো তারপরে খাওয়া দাওয়া করে একটু বেরোবো, সেটাও শেয়ার করব। তো কি কি রান্না হয়েছে ওটা আগে দেখিয়ে দিই, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। এখানে না বাঁধাকপি বাড়িতে 4-5টা পড়ে আছে তেমনি, তো একটু মোটা মোটা করে দেখো, তাতে কুমড়োর খোসা দিয়ে ভাজা হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, দারুণই লাগে। আর তাপড়া মাছ এসেছিলো, দেখতে পাচ্ছ, ওটা বাঙ্কি দিয়ে খাবে মানে মশলা ছাড়া। আর এখানে পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে বাকিদের ভাজা হয়েছে। আর এখানে আলু ডিম সেদ্ধ হয়েছে, ওটা রাত্রের জন্য হবে, তাই দুপুরে সেদ্ধ করে রেখে দেওয়া হলো। আর এটা আমার সবথেকে ফেভারিট, দেখতে পাচ্ছ বিনস, ওলকপি, আলু, বড়ি আর আমুদি মাছ দিয়ে একটা মাখা মাখা ঝাল দেওয়া হয়েছে। আর এখানে ভাজা আর ভেটকি মাছের আমচুর টক হয়েছে। তো খাওয়া দাওয়া করে আসছি। Hello friends, good evening. তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব কাঁথিতে। তো বাড়িতে অনেক কিছু প্রায় ফুরিয়ে এসছে, তাই যাচ্ছি সেই সব জিনিসপত্র কেনাকাটা করতে। যদি সম্ভব হয় তাহলে আমি ক্যামেরা করে শেয়ার করব কি কি কিনলাম, নচেত বাড়ি এসে দেখাবো। তো আজকে ঠান্ডা অতটা নেই, তাই এরকম হালকা পাতলা পরেছি, দিন মাস তো আছেই। তো চলো বেরিয়ে যাই, তারপর টোটো ধরবো, তো সঙ্গে থেকে দেখতে। সো ফ্রেন্ডস, একটুখানি দাঁড়ানোর পর টোটো পেয়ে গেছি, আর আমি ফাইনালি বাজারের ভেতরে চলে এসেছি। তো এখন আমি যাব সুপার মার্কেটে। তো সুপার মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটার আছে, তো যাই হোক চলো যতটা পারবো ভিডিও করে শেয়ার করবো, তো দেখতে থাকো। জিনিসপত্র কিনে নেওয়ার পরে এই যে ভেতরে দেখতে পাচ্ছ বিস্কুটের পাইকারি দোকান। ভাবলাম একটুখানি ক্যামেরা করি, শুধু কি ক্যামেরা করার জন্য এসেছি না, আমরা যেহেতু চা খাই। আর এখানে বিস্কুটের দাম না অনেকটা কম, তাই এখান থেকে 3-4 রকমের বিস্কুট প্যাকে নিয়ে নিয়েছি। আর দেখো তোমরা তো প্যাকেট প্যাকেট চানাচুর, ঝুরি ভাজা এইসব দেখেছো, কোনোদিন কি বস্তা বস্তা দেখেছো? এই যে দেখো ছোলা, নাস্তা, চানাচুর, বাদাম, মানে কি নেই, সব কিছুই আছে। তো এখান থেকেও কিছু জিনিস নিয়ে নিলাম। দেন আরও অনেক কিছু কেনার ছিল, তো এগুলো কিনে নিয়েছি, আর ক্যামেরা করতে মনে নেই। তারপরে হঠাৎ করে বৃষ্টি নেমে এলো। তো বৃষ্টি কাঁথিতে হয়েছে, বাট সেন্ট্রালে আসতে না একটুও বৃষ্টি দেখতে পেলাম না। তো এখান থেকে দেখো শর্মা রোল থেকে এই যে চিকেন টিক্কা ওটা নিয়ে নিব। বাট দেখো একটা চিকেনকে নেটের ভেতরে ঢুকিয়ে রেখেছে কেমন বন্দি করে, আর এখানে চিকেন টিক্কা ঝুলছে। তো চিকেন টিক্কা বাড়ির জন্য নিয়ে নিলাম 2 প্লেট, এখানে 50 টাকা করে নিল। তো পার্সেল করে দিতে বললাম। আর এই শর্মা রোলটা কৃষ্ণনগর সামনেই বসে, ভীষণই ভালো করে আর কি। তো যাই হোক প্রাইসগুলো তোমাদের এখানে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। সো আমি নিয়ে নিয়েছি।
এরপর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি না বাঙ্কিদি গরম গরম এই যে কুমড়ো ফুলের বড়া আর দেন বেগুনি ভাজছে। তো ভীষণই ক্রিস্পি হয়েছে। তো ভাজুক, আমি সবাইকে সার্ভ করে দিব। তার আগে দেখো এই যে আমি চিকেন টিক্কা এনেছিলাম, ওটা একটু টেস্ট করব কেমন। তো ফার্স্ট টাইম কিন্তু আমি চিকেন টিক্কাটা খাচ্ছি, এর আগে আমি খাইনি। এত রেস্টুরেন্টের ভিডিও দিয়েছি বাট খাওয়াই হয় না। তো যাই হোক, আমি দেখাচ্ছি দেখো। আর স্মেলটা দারুণই আসছে আর টেক্সচারটাও দারুণ, দেখতেই পাচ্ছ ইয়াম্মি ইয়াম্মি লাগছে দেখো। আর ভীষণভাবেই ফ্রাই করেছে, মানে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে দেখো এই যে পেঁয়াজ, পুদিনা পাতা অনেক কিছু দিয়ে কিন্তু ওটাকে ফ্রাই করলো, তারপরে প্যাকেট করে দিয়েছে। সত্যি দারুণ হয়েছে, বাড়িতে সবাইকে দিলাম। আর তার সাথে দেখো পুদিনার চাটনি দিয়েছিল আর হোয়াইট সস দিয়েছিল। হোয়াইট সসটা খেলাম না, এই পুদিনা চাটনি দিয়ে জাস্ট দারুণ লাগছিল ফ্রেন্ডস, কি বলবো। সো খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর তো ডিম ঝোল হবে, ডিম আলু সেদ্ধ করেছিলাম বাট আর ওটার ফ্রিজে রেখে দিলাম। দাদা বললো যে লুচি আর সুজি করে ফেল, তাই দেখো আটা মাখাতে চলে এলাম। বাট বেগুনি আর কুমড়ো ফুলের চপ খাওয়ার পরে বলছে একটু কফি খেতে ইচ্ছে করছে। যেহেতু আমাদের রাত্রে না আজকে অনেক লেট করে খাওয়া হবে, তাই দাদা বললো কফি বানা, আমি একটু কাজে যাবো। মানে দাদা একটু কাজে বেরোবে, তাই আমি আবার কফি বানাতেই চলে গেলাম। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। আর সুজি হবে বলে বাঙ্কি দিয়ে এখানে নারকেল কুড়ে নিচ্ছে, মানে আমি বাঙ্কি দিয়ে শকুন্তলা দিদি তিনজন মিলেই কিন্তু কাজগুলো করে নিই। তো যাই হোক দেখো বাঙ্কি দিয়ে নারকেলটা কুড়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ, একটুখানি তোমাদের শেয়ার করলাম। ও তো নিচে বসতে পারে না পায়ের ব্যথার জন্য, আর উঁচু পিঁড়িতে করে বসে। তো চলো আমি একটু কফিটা বানিয়ে নিই, তো দেখতে থাকো।
मुझको दे तू मिट जाने, कब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना ले जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी।
সো ফ্রেন্ডস কফি কমপ্লিট। তো আমি আমার কাপে নিয়ে নিয়েছি আর সবাইকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ময়দা মাখাতে চলে এসেছি, যেহেতু লুচি হবে। তো লুচির সাথে সুজি যেমন পুজো বাড়িতে অনুষ্ঠান হয় সেইভাবে সুজিটা বানানো হবে, তাই নারকেল, কাজু, দুধ, ঘি এইসব দিয়ে বানানো হবে। আর ময়দাটা আমি এখানে একটু টান টান টাইপের বানাবো, মানে ক্রিস্পি ময়দা বা লুচি বানাবো না। ওই কারণে দেখো এখানে ময়দা, লবণ, তেল এটা দিয়ে না ভালো করে মুঠিয়ে নিতে হবে ময়দার সাথে। আর যদি ক্রিস্পি খেতে চাও তাহলে মাঝখানে রাউন্ড করে তেল, জল, লবণ ভালো করে মিক্সড করে ওইটাকে একদম মিক্সড করে নেওয়ার পর ময়দার সাথে অ্যাড করতে হয়, দিলে ময়দা লুচিটা ক্রিস্পি হয়। আর এটা আমি একটু টান টান টাইপের করব পুজোর বাড়ির মতন, তাই দেখো ওটাকে আমি ভালো করে মুঠিয়ে নিচ্ছি পুরো ময়দা, তেল, লবণ। এইভাবেই কিন্তু আমরা লুচিটা বানাই। লুচি কিন্তু অনেক প্রকারের হয়। তো যাই হোক আমি মাখিয়ে নিই, তো আমি ভেজে নিব, বাকিটি বেলে নিবে, তো এইভাবেই করে নিই। তো দেখতে থাকো। তো এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো প্রথম লুচিটা ভেজে তোমাদের দেখাচ্ছি ফুলে কিনা। তো এইভাবে আমি আগেও বলেছি আবারও বলছি, আমার ট্রাই করতে খুবই ভালো লাগে। তো দেখা যাক লুচিটা ফুলে কিনা। আর একটু বড় বড় সাইজের লুচিটা হয়েছে, তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছ লুচিটা একদম ফুলে গেছে, একদম রাউন্ড হয়ে গেছে। আমার তো ভীষণই ভালো লাগলো। তো তার মানে প্রত্যেকটা লুচি এইভাবে ফুলে যাবে। তো জানি না কতজন বিশ্বাস করো। তো আমি বাকি লুচিগুলো এইভাবে ভেজে নিই, তো তারপরে একদম ফাইনাল খাবারটা তোমাদের শেয়ার করছি। চলো এবার কি কি দেখাই। দেখতে পাচ্ছ ঝিঙে আলু তরকারি, ওটা ফ্রিজে ছিল, গরম করলাম। এখানে না সুজিটা গুড় দিয়ে হয়েছে, তাই একটু লালচে ভাব হয়েছে। আর এখানে গরম গরম ফুলকো লুচি হয়েছে। এখানে কিছুটা রেখে দিয়েছি, গরম থাকবে, কারণ দাদা আসতে লেট হবে। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি খাওয়া দাওয়া করে এইমাত্র জাস্ট বসলাম। এখন 11:40 হয়ে গেছে, মানে আজকে অনেকটা লেট হয়ে গেছে খেতে, কারণ দাদার মানে কাজ ছিল, তো কাজ সেরে আসতে একটু লেট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ভিডিওটা এন্ড করতে লাগবে, আর তাই ভাবলাম ভিডিওটা এখানেই এন্ড করে দিই। তো আজকের আমি কিন্তু সকাল থেকে রাত্রি পর্যন্ত সবটাই কভার করেছি। তো কেমন লাগলো সুন্দর একটা কমেন্ট করে দিও আর লাইক করে দিও। আর হ্যাঁ, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় আর তাড়াতাড়ি করে আমার ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করলাম। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।